হার্টে যে কোনো সময় সমস্যা দেখা দিতে পারে। বর্তমানে আমাদের দেশের জনসংখ্যার একটি বড় অংশ হার্ট সমস্যায় ভুগছেন। যত দিন যাচ্ছে ততই এই রোগটি আরও বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, আগামী দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ শুধু উন্নত বিশ্বে নয়, তৃতীয় বিশ্বের যে দেশগুলোতে হার্টের রোগী এত পরিমাণ বাড়বে যে প্রতি তিনজনের মধ্যে একজন হার্টের সমস্যায় ভুগবেন। তাই আমাদের প্রত্যেকেরই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার পাশাপাশি কায়িক পরিশ্রমের দিকেও নজর দিতে হবে। তাছাড়া হার্ট অ্যাটাক হলে প্রত্যেকেরই কিছু প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জানা দরকার। হার্ট অ্যাটাকের সাধারণ লক্ষণ বুকের বাম দিকের একেবারে মাঝে প্রচণ্ড যন্ত্রণা হয়। হার্ট অ্যাটাকের এটাই সবচেয়ে প্রাথমিক লক্ষণ। সাধারণভাবে প্রায় বিশ মিনিট ব্যথা থাকে। ধীরে ধীরে তা উপরে বাম দিকের হাত এবং কাঁধের সংযোগস্থল, ঘাড় ও চোয়ালে ছড়িয়ে পড়ে। এ সময় প্রচণ্ড ঘাম হয় এবং ধীরে ধীরে চারদিক অন্ধকার মনে হতে থাকে। একা থাকা অবস্থায় এমন লক্ষণ দেখলে কখনোই অবহেলা করবেন না। হার্টের রোগীরা সবসময় অ্যাম্বুলেন্সের মতো জরুরি জিনিসের নাম্বার সবসময় সাথে রাখুন। অ্যাসপিরিন সঙ্গে রাখুন। একা থাকা অবস্থায় অ্যাসপিরিন নিলে প্রাথমিক অবস্থায় অনেকটা সমস্যা কাটিয়ে ওঠা যায়। জোরে জোরে শ্বাস নিন। জোরে জোরে শ্বাস নিলে হার্ট অ্যাটাকের সময় অনেক উপকার হয়। বুকে চাপ দিন। হার্ট অ্যাটাকের সময় চিকিৎসকেরা অনেক সময় দুই হাত দিয়ে হার্টের উপরে চাপ দেন, যাতে হৃদকম্পনের স্বাভাবিক গতি ফিরে আসে। বাড়িতে একা থাকা অবস্থায় নিজ থেকে এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। ইচ্ছে করে কাশতে থাকুন। যদিও বৈজ্ঞানিকভাবে এর কোনো ব্যাখ্যা নেই, তবে অনেক সময় হার্টের সমস্যা জোরে জোরে কাশলে কোনো জায়গায় সামান্য ব্লক থাকলে তা খুলে যায়।